তোরা ময়দানে, তরুণ আমি সামনে আছি, তবে কিসের ভয় প্রাণে?
আওয়াজ উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জনতার আওয়াজ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা দেখে থাকি বিভিন্ন পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল সংবাদ প্রকাশিত হয়, সে সকল সংবাদে সাধারণ জনতা কেমন রিয়াকশন দেয় এবং তাদের মন্তব্য নিয়ে আমাদের আলোচনা। তারা কে কেমন মন্তব্য করে, কে বা তাদের মতামত, কি মতামত প্রকাশ করে, এটার পক্ষে বিপক্ষে কি মতামত আসে, সেগুলো পর্যালোচনা করি। আমরা আজকে যেই সংবাদটি দেখব, সেই সংবাদটি অনেক টিভি চ্যানেল প্রকাশ করেছে। তো আমি টিভি চ্যানেলে যাচ্ছি না, আমি বলে রাখি, টিভি চ্যানেলে না যাওয়ার কারণ হচ্ছে টিভি চ্যানেলে হয়তো আমরা অনেকেই দাবি করতে পারে যে এটা বট রিয়্যাক্ট, বট কমেন্ট বা এটা স্পন্সর্ড কমেন্ট, স্পন্সর্ড মন্তব্য হতে পারে। সো আমরা বিএনপির মিডিয়া সেল থেকে দেখব, বিএনপির official page, BNP media cell, যেটা ব্লু ভেরিফাইড, সেই চ্যানেল থেকে আমরা দেখব। এই চ্যানেলে যেই সংবাদটি প্রকাশ করেছে, সংবাদটি হলো বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 1 ট্রিলিয়ন ডলার ইকোনমির ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবেন এবং জিডিপি নিয়ে তারা বলেছেন, জিডিপির গ্রোথ নিয়ে কথা বলেছেন। 2034 সালে 1 ট্রিলিয়ন ডলার জিডিপি নির্ধারণের একটা আশ্বাস তারা দিয়েছেন। এছাড়াও জনগণের ঘাড় থেকে বাড়তি ট্যাক্স, ভ্যাট এসব নিয়ে কথা বলেছেন। তো আমরা দেখব এই পোস্টটিতে কেমন মন্তব্য এসেছে, কি কি মন্তব্য এসেছে, কে কি মন্তব্য করেছেন সাধারণ জনগণ। সো এটা যেহেতু বিএনপির নিজস্ব পেজ, সো এখানে বট বা পেইড কমেন্টসের কোনো স্থান নেই। আমরা দেখি এখানে 3500 রিয়েক্ট পড়েছে। 3500 রিয়েক্টের মধ্যে আমরা যদি দেখি 1500 হাহা, 50% হাহা এবং 1200 লাইক, আর বাকিগুলো আছে কেয়ার রিয়েক্ট আছে কিছু, হাহা রিয়েক্ট, অ্যাংরি রিয়েক্ট আছে কিছু। সো আমরা কমেন্ট বক্সে চলে যাব, কমেন্ট বক্সে কে কী লিখেছেন আমরা দেখব। আমরা যদি প্রথম কমেন্টসটি দেখি, মিজান আর রহমান লিখেছেন, পরিকল্পনা খুবই প্রশংসনীয়, কিন্তু দুঃখের বিষয় বর্তমান বিএনপিতে এমন সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন করার মতো দক্ষ মানুষ দেখছি না। উনি আক্ষেপ প্রকাশ করেছেন। আমরা যদি দ্বিতীয় কমেন্টসটি দেখি, এমডি ওবায়দুল্লাহ লিখেছেন, মনে হয় না বিএনপি এই কাজগুলো করবে, তার মধ্যে বিশ্বাস নেই। এমডি নাজমুল হাসান লিখেছেন, সব দালালরাই স্বপ্ন দেখায়, কিন্তু আমার বাংলাদেশের জনগণ দালালদের স্বপ্নের পরিবর্তে ডক্টর ইউনূসের বাস্তবায়ন আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আমরা যদি আরও একটি কমেন্টস দেখি, ইউনিট্রেড জিন্স তিনি লিখেছেন, ডক্টর ইউনূসের সাথে সরাসরি কাজ শুরু করুন, ওনার নেয়া পদক্ষেপসমূহ কিভাবে আপনারা ক্ষমতায় এলে বাস্তবায়ন করবেন বা আপনারা তার কন্টিনিউশন করবেন এবং ওনাকে কিভাবে কাজে লাগাবেন তা সাধারণ জনগণের সামনে উন্মুক্ত করুন। ডক্টর ইউনূস বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তিনি এখানে ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের নিজস্ব পেজেও আমরা পজিটিভ মন্তব্য খুব বেশি একটা পাচ্ছি না, আমরা নেগেটিভ মন্তব্য বেশি পাচ্ছি। এসকে মাহমুদুল হক লিখেছেন, যে টিম মিলে এটা তৈরি করেছে তাদের পরিচয় কি? তাদের পোর্টফোলিও আগে দেখান, তারপর জনগণের সামনে প্রেজেন্ট করবেন। এটা জাতীয় রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়, এরকম র্যান্ডমলি এফবিতে পোস্ট দিলে বিষয়টা অনেক হালকা হয়ে যায়। ইন্টারিম গভর্নমেন্টকে প্রতিদ্বন্দ্বী কেন ভাবছেন? আমরা আরও একটি কমেন্ট দেখব। সাগর সাগর ইসলাম লিখেছেন, এই করব সেই করব, এগুলা পুরাতন আলাপ, এগুলা এখন মানুষ খায় না। কিভাবে করবেন তার একটা রোডম্যাপ দেন, তাহলেই মানুষের আস্থা অর্জন করতে পারবেন। সুন্দর কমেন্টস, ভালো মন্তব্য করেছেন। নাজমুল হোসাইন সাগর লিখেছেন, শেখ হাসিনাও আমাদের এই গল্পই শোনাতেন। এটা একটা হাহা রিয়েক্ট দেওয়া যায়, এখানে অনেকগুলো হাহা রিয়েক্ট আছে। মোহাম্মদ ইয়াসিন লিখেছেন, শুভকামনা, সফল হোক। পজিটিভ মন্তব্য করেছেন তিনি। এক্সট্রা একজন ভাই লিখেছেন, ইতিহাস বলে নির্বাচনের আগ মুহূর্তে রাজনৈতিক দলগুলো এই পদ্ধতি অবলম্বন করে আর নির্বাচন শেষে ভুলে যায়। সরকার গঠন করতে না পারলে কি দেশের সেবা করা যায় না? সুন্দর একটা মন্তব্য করেছেন। আমিও মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতের গড়া দল, যে দলটি পূর্ববর্তী সময়ে দেশের স্বার্থে কাজ করে এসেছে, অনেক কাজ করে এসেছে, কিন্তু আমরা বর্তমান সময়ের ইদানিং কিছু কিছু মন্তব্য যদি আমরা দেখি, তারা সরকারের বিপক্ষে গিয়ে বা সরকারকে হুমকি দামকি দিচ্ছেন, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন চাচ্ছেন, যেটা সাধারণ জনগণ চাচ্ছে না। সাধারণ জনগণ চাচ্ছে এই 54 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে পাল্টে দিতে চাচ্ছে। সাধারণ জনগণ চাচ্ছে 54 বছর ধরে তারা যেভাবে শোষিত হয়েছে সেভাবে যেন শোষিত না হয়। এমন একটা সরকার চাচ্ছেন, এমন একটা সরকার ব্যবস্থা চাচ্ছেন যেখানে আমি আমার অধিকারটা পাবো, আমি আমার মন খুলে আলোচনা করতে পারবো, আমি তার কাজ ভালো না লাগলে সমালোচনা করতে পারবো, সেই অধিকারটা নিয়ে বাঁচতে চাচ্ছে। সাধারণ জনগণ দেশের উন্নয়ন চাচ্ছে, প্রকৃত উন্নয়ন, দেশের সর্বক্ষেত্রে উন্নয়ন চাচ্ছে। শুধু আমরা দেখিয়ে দিলাম, আমরা বললাম এটা করব ওটা করব, ওই আশ্বাস এখন আর জনগণ নিতে চাচ্ছে না। আমরা যদি কমেন্টসগুলো দেখি, মেহেদী হাসান রাহাত লিখেছেন, 3 মিলিয়ন ফলোয়ার, লাইক পরে 200 ফলোয়ার যে কেনা তা ধরতে পারার বুদ্ধি জনগণের আছে। ক্রিটিসিজম করেছেন তিনি এখানে এই মন্তব্যটিতে।
মোহাম্মদ আলামিন লিখেছেন, আগে কি করেছিলেন ক্ষমতায় থাকতে? যৌক্তিক প্রশ্ন। আপনারা এর আগেও ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় এসেছিলেন, কি করেছেন দেশের জন্য, কি করেছেন মানুষের জন্য, সেটা আপনাদেরকে সামনে আনতে হবে, সেটা আপনাদেরকে বলতে হবে যে আমরা এটা করেছি মানুষের জন্য। আপনাদের কিছু গুড ওয়ার্ক যেগুলা আপনার সম্মান হয়ে আছে, যেগুলো আপনাদের ইতিহাস হয়ে আছে, আপনারা সেগুলো দেখাতে হবে যে আমরা এটা করেছি দেশের জন্য, জনতার জন্য, জনগণের জন্য আমরা এই কাজটা করতে পেরেছি, এই কাজটা আমাদের এখনও কন্টিনিউ আছে, ওই জিনিসগুলো দেখাতে হবে জনগণের সামনে। আমরা এমডি আনোয়ারুল ইসলাম লিখেছেন, ডক্টর ইউনূস যেটুকু করে দিয়ে যাবে সেটুকুই ক্ষমতায় আসার পর ধরে রাখতে পারলেই বিএনপির বাপের নাম। একটা ক্রিটিসিজমমূলক মন্তব্য। সাইফুল ইসলাম রনি লিখেছেন, দল ক্ষমতায় গেলে সবার আগে ভাবতে হবে যে ব্যক্তি যে যে সেক্টরের জন্য যোগ্য তাদেরই সেই সেক্টরে নিয়োগ দেওয়ার জন্য, সে হোক যে কোনো দলের, সে যে বিএনপি করবে এমন কোনো কথা নয়, যোগ্য ব্যক্তিদেরই সেই স্থানে রাখলে রাষ্ট্রের উন্নয়ন হবে। খুব সুন্দর একটা মন্তব্য। আমরাও মনে করি একটা রাজনৈতিক দল যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে তারা যদি চিন্তা করে যে আমার দেশ নিয়ে ভাবতে হবে, দশ নিয়ে ভাবতে হবে, দেশের উন্নয়ন নিয়ে ভাবতে হবে, সেক্ষেত্রে আমরা অল্টারনেটিভ চিন্তা করতে হবে যে আমার দলে যারা এমপি হয়ে এসেছে, আমার দলে যারা নির্বাচিত হয়েছে এসেছে, তাদেরকেই দায়িত্ব দিতে হবে, not necessary আমরা বিরোধী দলে যারা আছে যোগ্য ব্যক্তি, যাদেরকে দিয়ে দেশের কিছু হবে, দশের কিছু হবে, যাকে দিয়ে কাজটা পরিচালিত হবে, সে সকল যোগ্য ব্যক্তিদেরকে তাদের প্রাপ্ত স্থানটা দিতে হবে, তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে, তাদেরকে সেই স্বাধীনতা দিতে হবে, তখনই দেশ ও দশের উন্নয়ন হবে বলে আমরা মনে করি। পরিশেষে আমরা যদি দেখি এই পোস্ট এবং তার কমেন্টস থেকে আমরা যদি পর্যালোচনা করি, আমরা গত ভিডিওতে, গত একটা ভিডিওতে যখন আমরা বাংলাদেশের পলিটিক্যাল ইতিহাস নিয়ে কথা বলেছি, সেখানে আমরা দেখেছি প্রত্যেকটা গভর্নমেন্ট আসার আগে মানুষকে আশা জাগিয়েছে, ক্ষমতায় আসার আগে তারা ওয়াদা করেছে, জনগণকে বলেছে এটা দেব, ওটা দেব, চাল দেব, ডাল দেব, ব্রিজ করে দেব, কালভার্ট করে দেব, কিন্তু ক্ষমতায় আসার পরে তাদের চরিত্র পরিবর্তন হয়ে যায়। সো এই চরিত্রটা আমাদেরকে ঠিক করতে হবে, আমাদের পরিবর্তিত চরিত্রটা ঠিক করতে হবে। আমরা যেন ক্ষমতায় যাওয়ার পরে চরিত্র পরিবর্তন না করি, আমরা যেন সেই চরিত্রেই থাকি, আমরা যেন জনতার কাতারেই থাকি, জনতার সাথে থাকি। আমরা দেশ ও দশ নিয়ে ভাবি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভাবি। আর বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে পলিটিক্যাল সিচুয়েশন বর্তমান সময়ে, যদি একটা সুস্থ ভালো ইলেকশন হয়, যদি একটা নির্বাচন হয়, তাহলে আমরা দেখব বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে তাদেরকে মাথায় রাখতে হবে যে জনগণ কি চাচ্ছে, জনগণ কি চায়, জনগণ কি চাচ্ছে। আমি আরও কিছু জিনিস অ্যাড করব, সেটা হলো যারা অনেকে আছেন যে আমার মন্তব্যগুলো শোনে, আপনারা মন্তব্য করে বসবেন আমি হয়তো আওয়ামী লীগের দালাল বা আমি বিএনপি বিরোধী। তো তাদের জন্য বলে রাখি, আমি 2018 সালে দেশে গিয়েছিলাম ভোট দেওয়ার জন্য। কিন্তু দেশে যাওয়ার পরে আমি যখন ভোট কেন্দ্রে গেলাম, আমি বিএনপির কোনো নেতাকর্মীকে পাইনি। আমি গিয়েছিলাম খালেদা জিয়াকে একটা ভোট দিতে, বাট আমি যাওয়ার পরে ওইখানে কেন্দ্রে আমার সম্পর্কে নানা হয় একজন ছিল, উনি আমাকে বলল যে আসো ভোট দিয়ে যাও। আমি বললাম, না না, আমি তো আপনাকে ভোট দেবো না। তো উনি আওয়ামী লীগের ছিলেন, বিগত সরকারের এজেন্ট ছিলেন। তো উনি আমাকে বললেন যে আসো ভোট দিয়ে যাও। আমি ওনাকে বললাম যে না, আমি আপনাকে ভোট দিতে আসিনি, আমি আমার নেত্রীকে ভোট দিতে এসেছি। তো ওই জায়গা থেকে উনি আমাকে বলেছিল, উনি আমাকে প্রত্যুত্তরে বলেছিল, আসো তুমি 10টা ভোট দিয়ে যাও। উনি হাস্যকরভাবে বলেছিলেন, যেহেতু সম্পর্কে নানা লাগে। সো উনি বলেছিলেন যে আসো তুমি 10টা ভোট দিয়ে যাও, যদি তোমার 10টা ভোটে তোমার নেত্রী প্রধানমন্ত্রী হয়ে যায়, welcome. But আমি সেদিন জবাব দিতে পারিনি, কারণ আমার ওইখানে এজেন্ট তো দূরে থাক, আমি আমার বিএনপির কোনো কর্মী সেখানে পাইনি, তারা ওইখানে যাওয়ার সাহস করতে পারেনি। তো 24-এর অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকর্মীরা তাদের ভাষণে লাগাম ছাড়া কথা বলছে, আমরা এই করে দেব, ওই করে দেব, ওই করে ফেলেছি, ওই করে ফেলেছি, 17 বছর লড়াই করে এসেছি। ভাই, কি করেছেন 17 বছর? এই ছাত্ররা যদি এই আন্দোলনের ডাক না দিত, ছাত্ররা যদি এই আন্দোলনটাকে সংগঠিত না করত, আজকেও বেগম খালেদা জিয়া হাউস অ্যারেস্ট থাকতেন, তার চিকিৎসা আজকেও হতো না, তারেক রহমান দেশে ফেরার স্বপ্ন দেখতে পারতেন না। আমরা যদি কথা বলতে যাই, আমরা যদি আপনাদের ভুলগুলো ধরাই দিতে যাই, আপনারা আমাদের উপরেই অ্যাটাক করতে আসবেন, আমাদেরকেই ক্রিটিসাইজ করতে আসবেন। কেন ভাই? আপনারা নিজেদেরকে পরিবর্তন করুন, অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিন, আপনারা আপনাদের চরিত্রের পরিবর্তন করুন। আপনারা এখনও যদি সেই 90s-এর নির্বাচনের প্রচারণা চালান, আমি ইলেকশনে নির্বাচিত হলে এই করে দেব, ওই করে দেব, ভাই এখন আমাদের হাতে সুযোগ আছে, আমরা এখনই করতে পারি। আপনারা মনে করতে পারেন যে আমরা এখনই ক্ষমতায় আছি, আমরা এখনই দেশকে এগিয়ে নিয়ে যাব। নির্বাচিত ক্ষমতা পরে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার পোস্টে আপনি দেখেন যেই খবরগুলা প্রকাশিত হচ্ছে, মেজরিটি মন্তব্য আপনাদের বিপক্ষে যাচ্ছে কেন ভাই? আপনারা তো এমন ছিলেন না। আমি নিজে তো আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী ছিলাম। আমি নিজে বেগম খালেদা জিয়াকে ভোট দেওয়ার জন্য দেশে গিয়েছিলাম, দিতে পারিনি। আমি নিজেই এখন কনফিউজ যে আপনাদেরকে আসলে কি হবে, আপনাদেরকে দিয়ে কি করবেন আপনারা। এখন আপনাদের হাতে সুযোগ আছে, আপনারা আসুন, আপনারা বসুন, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসুন, বসে তাকে নিয়ে প্ল্যান করুন। আগামী 5 বছর, আগামী 3 বছর, 2 বছর, 5 বছর আমরা ইলেকশন করব না, আমরাই আছি ক্ষমতায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে, জামায়াত আছে, ছাত্রদের যে নতুন দল এনসিপি আছে, বাকি অন্যান্য অঙ্গ সাংগঠনিক যে ছোট ছোট দলগুলো আছে, গণ অধিকার পরিষদ আছে, সবাইকে নিয়ে বসুন। আপনারা পরিকল্পনা সাজান, দেশকে সেই অবস্থানে নিয়ে যান, জনগণের মনে একটা কনফিডেন্স তৈরি করুন যে হ্যাঁ, আমরা এখন একটা নির্বাচন দিয়ে যেই ক্ষমতায় আসুক, সে দেশটাকে খুব সুন্দরভাবে রাখতে পারবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, জনগণের কথা বলার অধিকার অক্ষুণ্ণ থাকবে, সেই পরিস্থিতিতে নিয়ে যান। আমি আবারও বলছি, শেষ পর্যায়ে বলছি, আমি যদি আমার জানি না আমার ভিডিওটা কোথায় কোথায় কতক্ষণ পর্যন্ত যে থাকবে বা কার কার পর্যন্ত যাবে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়, ইউনিয়ন পর্যায়, ইভেন গ্রাম পর্যায়ে যারা আছেন, যারা জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত আছেন, আপনাদের সবাইকে বলবো, আপনারা জনগণকে বুঝুন, জনগণকে দেখুন, জনগণকে শুনুন, জনগণের যেই চাওয়াটা বোঝার চেষ্টা করুন। আপনারা আপনাদের চরিত্র পরিবর্তন করুন। আপনারা নেক্সট জেনারেশনকে কি দিবেন, কি দিতে পারবেন, সেটা আপনারা প্রমাণ দেখান। পরিশেষে আমি একটা গল্প, ছোট একটা গল্প বলার চেষ্টা করব। সেটা হলো, মনে করেন আমি আপনার চার পাঁচজন বন্ধু নিয়ে চা দোকানে বসেছি। চা দোকানে বসে আমি চার পাঁচজন বন্ধুকে বলতেছি যে কালকে আমি তোমাদেরকে চা খাওয়াবো। কেন রে ভাই? আমরা তো আজকে চা দোকানে বসে আছি, আজকে চা খাওয়াতে সমস্যা কোথায়? আজকেই তো চা খাওয়াতে পারি, আমরা চা দোকানে বসে আছি। সো আমার মনে হয় বুঝে গেছেন যে আমরা নির্বাচনে জয়ী হয়ে এসে করে দেব, সেই আশ্বাসটার থেকে আমার মনে হয় জনগণ বেশি কনফিডেন্স পাবে আপনাদের উপর, যদি আপনারা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে দেশের উন্নয়নের স্বার্থে তাকে পর্যাপ্ত একটা সময় দিন, তাকে প্রয়োজনীয় একটা সময় দিন, একটা পরিকল্পনা করুন যে হ্যাঁ, দেশটাকে এইভাবে আমরা সাজাবো, এইভাবে সাজানোর পর আমরা দেশে নির্বাচনের ব্যবস্থা করব। নির্বাচনের ব্যবস্থা করে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক সে দেশটাকে এই যেই স্ট্রাকচারটা আপনারা যেটা সাজাবেন, যেভাবে দেশটার বিভিন্ন পরিকল্পনা করবেন, দেশের আইন শৃঙ্খলা, দেশের নির্বাচন ব্যবস্থা, দেশের আর্থিক ব্যবস্থা, দেশের স্বাস্থ্য খাত, দেশের শিক্ষা খাত, সবগুলো নিয়ে যে পরিকল্পনাগুলো করবেন, সেই পরিকল্পনাগুলো কন্টিনিউ রাখবেন, কন্টিনিউ করে রাখবেন এবং জনগণের মধ্যে, জনগণের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করবেন যে হ্যাঁ, এবার যেই ক্ষমতায় আসুক সে আর পূর্বের মতো একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করবে না, একনায়কতন্ত্র কায়েম করতে যাবে না। তাদের জনগণের বিশ্বাস অর্জন করুন, এখনই সময়। আমি চা দোকানে বসে আগামীকাল চায়ের দাওয়াত দেওয়া, দাওয়াত কেমন দেবো? আমি আজকেই চা খাওয়াবো তাদেরকে। সো যদি ভুলভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টস বক্স খোলা আছে, আপনি আপনার মন্তব্য জানাতে পারেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।